স্বাগত জানাচ্ছি SAR Sports Facebook page থেকে। আমি জীবন আহমেদ রাব্বি। আপনারা এতক্ষণ উপভোগ করলেন মাদ্রাসা দারুল ইসলাম মোহাম্মদিয়া বল্লার প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত ব্যাচভিত্তিক ফুটবল টুর্নামেন্ট মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন এক দুই হাজার পঁচিশ আয়োজনে অনূর্ধ্ব পঁচিশ এবং সার্বিক সহযোগিতায় রয়েছেন অত্র মাদ্রাসার সকল প্রাক্তন শিক্ষার্থী। এখন আমরা দুই দলের ক্যাপ্টেন এবং আজকের এই উদ্বোধনী ম্যাচে যারা অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তাদের অনুভূতি জানবো। আপনারা আমাদের সাথেই থাকুন। তো আজকে এই মাদ্রাসার একান্ন বছর বয়সে এত সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে, দাখিল ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট। তো আপনি, আমরা দেখেছি সম্পূর্ণ খেলায় নিজে থেকে উপস্থিত থেকে উপভোগ করেছেন। তো এই আয়োজন এবং আজকের খেলা সবকিছু মিলে আপনার অনুভূতি কেমন?
ধন্যবাদ এসএআর মিডিয়াকে। আজকে প্রাক্তন ছাত্রদের সমন্বয়ে দুই হাজার পঁচিশ ব্যাচ দাখিল তাদের আয়োজনে যে খেলাটি অনুষ্ঠিত হলো, উদ্বোধনী খেলা, আমি আলহামদুলিল্লাহ পুরা খেলাটি দেখেছি। অত্যন্ত প্রাণবন্ত হয়েছে, প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছে, সম্প্রীতি এবং সৌহার্দ্যপূর্ণ খেলা হয়েছে। আমি দুই পক্ষকেই তথা পনেরো এবং সতেরো ব্যাচ দুই দলকে আমি অত্যন্ত আনন্দিত তাদের খেলা দেখে এবং ধন্যবাদ জানাই আয়োজকদের। আমি তাদের এই খেলা উপহার দেওয়ার জন্য, আয়োজন করার জন্য সকলকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এই মাদ্রাসার সবচেয়ে জুনিয়র ব্যাচ দুই হাজার পঁচিশ ব্যাচ। তো একটা মাদ্রাসা বল্লা মাদ্রাসার মতন একটা মাদ্রাসার ব্যাচ ভিত্তিক টুর্নামেন্ট চালানো কিন্তু অনেক টাফ ব্যাপার। তো এই যে সবচেয়ে জুনিয়র ব্যাচ, আপনাদের ছোট ভাইরা এই যে দুঃসাহসিকতা একটা পরিচয় দিয়েছে, আপনারা তাদের বড় ভাই হিসেবে বিষয়টা কিভাবে দেখছেন?
আলহামদুলিল্লাহ, প্রথমেই সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। মাদ্রাসায় এটা আমার বেড়ে ওঠার জায়গা। অবশ্যই দুই হাজার পঁচিশ আমাদের সর্বকনিষ্ঠ ব্যাচ। অবশ্যই এটা এটা একটা ম্যামথ ওয়ার্ক, বিশাল একটা কর্মযজ্ঞ, এটা সহজ না। কিন্তু আমি শুরু থেকে ওদেরকে একটা কথা বলছি, তোমরা যদি শুরু করো এটা পারবা। কারণ জুনিয়ররা যখন ডাকে সবাই আসতে বাধ্য। এই যে আমরা সবাই আসছি, আর অনেকে আসবে। সো এটা অনেক বড় কাজ। আবার যেহেতু ছোটরাই সব পরিবর্তন ইয়াংরাই করে, সেক্ষেত্রে আমি আবার বলবো যে খুব বড় একটা যে চ্যালেঞ্জ আমি তা বলবো না, এটা স্বভাব চরিত্রই এইরকম যে যারা জুনিয়র তারাই বড় বড় চেঞ্জের কাজগুলো করে।
মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি সিজন একের আজকে উদ্বোধনের মধ্য দিয়ে এই টুর্নামেন্টের যাত্রা শুরু হলো। তো আজকের খেলা এবং এই আয়োজনের সার্বিক দিক বিবেচনায় আপনার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ, আজকে আলহামদুলিল্লাহ আমি সম্পূর্ণ খেলাটা উপভোগ করেছি। তো আয়োজক ব্যাচ দুই হাজার পঁচিশ ওরা যে উদ্যোগটা নিয়েছে খুবই ভালো একটা উদ্যোগ। আমাদের ইতিপূর্বে এইরকম প্রাক্তনদের নিয়ে বা এরকম একটা উদ্যোগ ইতিপূর্বে কেউ নেওয়ার চিন্তা ভাবনা করে নাই। সেই ক্ষেত্রে আমি বলবো ওরা খুবই ভালো একটা উদ্যোগ নিয়েছে। এমনকি আমার কাছে বেশ কয়েকবার ওরা গেছে, যাওয়ার পরে আমি বলছি তোমরা মনে সাহস রাখো, ইভেন তোমরা কখনো হতাশ হও না, ভয় পাও না, তোমরা পারবা। আর সাথে আমরা আছি, তোমাদের বড় ভাই যারা আমার ইভেন আমাদের আমার উপরে যারা আছে আমি চিনি, ওরা সব সবাইকে চিনে না। তো দুই হাজার পঁচিশ ব্যাচ আমরা এখান থেকে বেরিয়েছি দুই হাজার আট সনে, দাখিল পরীক্ষা দিয়েছি দুই হাজার দশ সনে আলিম পরীক্ষা দিয়েছি এখান থেকে। যাই হোক, তো ওরা বললো যে আমাদের সিনিয়র আরো যার ভাই আছে সবার কাছে আমাদের নিয়ে যান, সবার পরিচয় দেন বা সবার নাম্বার জোগাড় করে দেন। তখন আমাদের একটা, আমরা এক বছর আগে একটা অনুষ্ঠান হয়েছে পূর্ণমিলন অনুষ্ঠান, পঞ্চাশ বছর পূর্তি বললো, সেইখানে আমাদের একটা স্মরণিকা বই আমরা বের করেছিলাম। সেই বই থেকে ওদের আমি অনেক বড় ভাইয়ের নাম্বার, বড় ভাইয়ের ঠিকানা সবার সাথে যোগাযোগ করে দেওয়ার চেষ্টা করেছি, তত পারছি। তবে একটু কষ্ট লাগছে আমার, আমি ইতিপূর্বে আমাদের পূর্ণমিলন অনুষ্ঠানে যতটুকু শ্রম দিতে পারছিলাম, যে সময় দিতে পারছিলাম, তখন আমার সময় ছিল হাতে অনেক বেশি। আর আমি ওদের খেলায় হয়তো হয়তো ভাবে শারীরিকভাবে তো ওভাবে সময় দিতে পারি নাই, কিন্তু তারপরেও মানসিকভাবে হয়তো বা একটু সময় দিতে পারছি। তো যাই হোক, ওরা আলহামদুলিল্লাহ আজকে যে যা যা উপভোগ করলাম, যা দেখলাম, তাতে খুব ভালো লাগছে। অনেকদিন পরে আমাদের সবাই প্রাক্তন যারা ভাই, বড় ভাই আছে বা আরো আরো যারা জুনিয়র আছে, এদেরকে একসাথে পাইলাম। ওদের কারণেই এখানে পাওয়া, এখানে আসা, ওদের উদ্যোগের কারণে। কিন্তু আসলে উদ্যোগটা নিতে হয়, উদ্যোগ যদি কেউ নেয় তখন দেখা যায় যে আসলে ওরা বাস্তবায়ন করা সম্ভব হয় বা একটু কষ্ট হইলেও হয়, কিন্তু উদ্যোগ কারণ নিতে হবে। এরকমভাবে আমি আশা করবো দুই হাজার পঁচিশ মতো আরও এরকম নেক্সট যারা জেনারেশন আসবে কিংবা আরও যারা আছে এরা জানি এরকম ভালো ভালো উদ্যোগ নিতে পারে। আমি ওদের জন্য দোয়া করি। আর আজকে যে ওদের যে প্রোগ্রাম, আমাদের যে এই অল্প সময়ের মধ্যে ওরা যা করছে আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো লাগছে। আর ওদের জন্য দোয়া আমার পক্ষ থেকে, আমার অনেক ভালোবাসা রইল ওদের জন্য, আলহামদুলিল্লাহ। এটুকুই বলছি।
ধন্যবাদ আপনাকে। আপনারা শুরুতে আজকের উদ্বোধনী ম্যাচের শুরুতে যে পারফরমেন্সটা দেখিয়েছেন, প্রথমে নেমেই একটি গোল, তার পরবর্তীতে পরপর আরো দুইটি গোল হজম করে যদিও আজকের ম্যাচে পরাজিত হয়েছেন, তো সবকিছু মিলে আপনার অনুভূতি কি এবং দলের প্রতি আপনার দিক নির্দেশনা কি?
জি ভাই, সবকিছু মিলায় আমাদের সেরাটা দেওয়ার জন্য চেষ্টা করছি এবং আমরা পরবর্তী ইনশাআল্লাহ আমাদের সামনে আরো ম্যাচ আছে, আমরা আশাবাদী কাম ব্যাক করবো। প্রথম ম্যাচ বড় ভাইদের সাথে যাই হোক অনেক ভালো খেলার জন্য ট্রাই করছে এবং কি হারজিত আছেই দলের ভিতরে, কিন্তু আমাদের অনুভূতি এই মুহূর্তে সবকিছু মিলে ভালো, যেহেতু বড় বাইরে দিচ্ছে সমস্যা নেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আজকের এই একান্ন মাদ্রাসার একান্ন বছরের ইতিহাসে এই প্রথম এই এমন একটি টুর্নামেন্ট মাদ্রাসায় আয়োজন করা হয়েছে এবং এই টুর্নামেন্টের উদ্বোধনী দল হিসেবে আপনারা মাঠে সুন্দর পারফরমেন্স করেছেন এবং তিন দুই তিন দুই গোলের ব্যবধানে আপনারা বিজয় অর্জন করেছেন এবং যতদিন এই চ্যাম্পিয়ন ট্রফি থাকবে এই মাদ্রাসায় অনুষ্ঠিত হবে, ইতিহাসের খাতায় কিন্তু আপনাদের প্রথম বিজয়ী দল হিসাবে নামটা লেখা হয়ে গেল। তো সবকিছু মিলিয়ে আপনার অনুভূতি কি এবং আপনার দলের যে খেলোয়াড় ছিল আপনার সহযাত্রীরা, তাদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি?
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের ছোট ভাই যারা এই আয়োজন করছে তাদের। এই মাদ্রাসা, এই ক্যাম্পাস আমার অনেক প্রিয়। দেখা গেল ক্লাস ফাইভ থেকে মাদ্রাসায় পড়ছি, তখন থেকেই আমাদের একটা এখানে প্রীতি ম্যাচ হইতো, তখন থেকেই আমরা ভালো পারফরমেন্স করতাম। আর আমার আব্বা একজন ভালো খেলোয়াড় ফুটবল, আশা করি আমি তার মতো হবার চাই, কিন্তু হয়তো পারবো না, এক সব মিলায় ভালোই। আর বিশেষ করে ধন্যবাদ যারা এই খেলার আয়োজন করছে তাদের অনেক ধন্যবাদ।
আপনার দলের খেলোয়াড়দের উদ্দেশ্যে কিছু বলবেন?
সবাই কাজে কাজে যার যার কাজে কামে ব্যস্ত, দেখা গেলে ওই ওই রকম পারফরমেন্স করতে পারে না। আমি একাই বড় মাঠে ফুটবল খেলায়, ওরা হয়তো কেউ খেলে না, যার যার কাজের ইয়ে। তারপরেও ওরা ভালোই খেলছে, আশা করি সামনে আরো ভালো খেলা উপহার দিব।
দর্শক, আজকের এই ম্যাচের কিন্তু যিনি ম্যান অফ the match হয়েছেন আমাদের বল্লার কৃতি ফুটবলার এবং জুলফিকার পনেরোর খেলোয়াড় আফ্রিদি। এখন আফ্রিদিকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন দুই হাজার তিন ব্যাচের প্রাক্তন শিক্ষার্থী মোহাম্মদ নুরুল ইসলাম। আমি একটু আসতে চাই নুরুল ইসলাম ভাইয়ের সাথে। আজকে আপনার প্রিয় মাদ্রাসার একান্ন বছর পর প্রথম এই টুর্নামেন্ট, আপনি উপস্থিত হয়ে খেলা উপভোগ করেছেন এবং আপনার নিজের হাতে আমাদের এই বল্লার কৃতি ফুটবলার আফ্রিদির হাতে ম্যান অফ the আজকে ম্যান অফ the ম্যাচের পুরস্কার দিলেন। তো এই টুর্নামেন্ট নিয়ে আপনার সবকিছু মিলে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ আপনা ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
বিশেষ করে বলবো বল্লা মাদ্রাসা চ্যাম্পিয়ন ট্রফি দুই হাজার পঁচিশ ব্যাচের আয়োজক সিজন ওয়ানে যারা ছোট ভাইরা আছে, আসলে আমি দুই হাজার তিনের প্রাক্তন হিসেবে বলতেছি, দুই হাজার তিনে দাখিল পাশ করার পরে দুই হাজার পাঁচে আলিম এখানে শেষ করে এই যে এখান থেকে বিদায় নিয়ে চলে গেছি, হয়তো কর্মব্যস্ততার কারণে এইখানে আসার সুযোগ হয়ে ওঠে না। স্যারদের স্নেহ ভালোবাসা অনেক আমাদের কাছে সাথে ছিল, তাদের সাথে ওইভাবে আমরা দেখা সাক্ষাৎ করতে পারি না। এই ছোট ভাইদের এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনের সুবাদে আমরা সিনিয়র জুনিয়র যারা ছোট এবং বড় ভাই ব্রাদার এখানে আছি বা বর্তমান পড়াশোনা করতেছে, সবাই একত্রিত হওয়ার বা সবার সাথে সবার একটা পরিচিত হওয়ার সুযোগ হয়েছে। এই জন্য দুই হাজার পঁচিশ ব্যাচের আয়োজকদের আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সুবাদে আজকের যে উদ্বোধনী ম্যাচে ব্যাচ দুই হাজার পনেরো এবং দুই হাজার সতেরো দু দলেরই খেলা অত্যন্ত খুবই সুন্দর হয়েছে। আর বিশেষ করে খেলায় জয়ী পরাজয় তো হবেই, দুই দলই জয়ী হয় না, দুই দলই পরাজয় হয় না, এক দল এক দল অবশ্যই জয়ী হয় আর এক দল পরাজয় হয়, যে সেই সেই দিকে আমরা যাব না। মূল বিষয় হলো আমাদের সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য তাদের দুদলকেই আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর সেই সাথে যারা এইখানে সার্বিকভাবে বিভিন্ন কাজে বিভিন্নভাবে সহযোগিতা করেছে সবাইকে সাধুবাদ জানাই। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। আজকের এই উদ্বোধনী ম্যাচের মানে এই চ্যাম্পিয়ন ট্রফির প্রথম বিজয়ী দল হিসেবে নিজেরা যেরকম ইতিহাসের নাম লিখেছেন, এবং এই আজকের ম্যাচের ম্যান অফ the match হয়ে এই টুর্নামেন্ট অর্থাৎ এই চ্যাম্পিয়ন ট্রফির ইতিহাসে কিন্তু আপনার নামটাও লিখিয়ে নিলেন। তো সবকিছু মিলে অনুভূতিটা একটু বলবেন, কেমন লাগছে?
আমার অনুভূতিটা অনেক ভালো, বিশেষ ভালো। আমার যারা সহযোগিতা করছে আমার ক্লাসমেট, আর সব থেকে বেশি ভালো লাগছে যে আমরা সবাই একত্রিত হতে পেরেছি, এটাই আমার সব থেকে বেশি ভালো লাগা।
ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ আপনারা আমাদের সম্মানিত অতিথিবৃন্দ এবং আজকের এই ম্যাচে অংশগ্রহণকারী দুই দলের ক্যাপ্টেন এবং এই ম্যাচের ম্যান অফ the ম্যাচের অনুভূতি শুনলেন।
আগামী সাত সেপ্টেম্বর অর্থাৎ আগামী রবিবার মাঠে আরও একটি হাই ভোল্টেজ ম্যাচ, অর্থাৎ অনূর্ধ্ব পঁচিশ বনাম সাফওয়ান তেইশ মুখোমুখি হবে এবং এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে এসআর টেকের পোস্ট প্রোডাকশনে, এসআর স্পোর্টস ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকবেন, এসআর স্পোর্টসের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।